দুই হাজার এগারো সালে সাপলা গণ হত্যার জন্য যে মাস্টারমাই ছিল সেই শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা কেন এখনো মামলা দায়ের করেন আমি জানি না আমি মনে করি সাপলা চলাচলে যারা গণহত্যার শিকার হয়েছে তাদের প্রত্যেকে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা দায়ের করতে হবে এটাই আমার আজকে এক নম্বর দাবি দ্বিতীয় যে কথাটি আপনাদেরকে আমি বলতে চাই আমরা মুসলমান উম্মার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে তাই গাজার শহীদ এবং কাশ্মীরের মুসলমানদের উপরে যে জুলুম চলছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালাতে হবে তিন নম্বর কথা আমি বলতে চাই আমার বক্তব্য দিয়ে হাই এখানে অনেক ওলামায়ে কেরামরা আছেন যারা মূল্যবান বক্তব্য দেবেন আপনারা নারী নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন এ ব্যাপারে প্রথমে ইউনুস ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার একটি প্রশ্ন আছে যে আপনারা কেন অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করছেন নারী কমিশন করবার জন্য জুলাই তরুণরা জীবন ব্যয় দেয় তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে বাংলাদেশ থেকে ভারতীয় আপনারা বসেছেন যাতে করে বাংলাদেশে আর শাসিবাদ ফিরে আসতে না পারে আপনাদের দায়িত্ব শুধুমাত্র সেই সংস্কার গুলি করা যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে বাংলাদেশেবাদের পুন আমরা বন্ধ করতে পারবো কাজে ডক্টর ইউনুস সরকারের কাছে আমার বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে পরামর্শ থাকবে আপনারা অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করবেন না এবং আমরা দেখতে পেয়েছি আপনারা অনেকগুলো অপ্রয়োজনীয় সংস্কার কমিশন করেছেন এই সংস্কার কমিশনের কোন প্রয়োজন ছিল আপনারা রাষ্ট্রের সম্পদ এবং সময় নষ্ট করছেন আমার অনুরোধ এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন এই সমস্ত আপনারা নারী নীতি নিয়ে লড়াই করতে গিয়ে বৃহৎ লড়াই থেকে সরে যাবেন আমাদের বৃহৎ লড়াই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই আমাদের বৃহত্তর লড়াই ইসলামের আপনারা যদি নারী নীতির মতো একটা ইস্যু দিয়ে আন্দোলন করেন তাহলে আমাদের এটা ক্ষতিগ্রস্ত হবে কাজে নারী নীতির অবশ্যই মূল লড়াই থেকে আমাদের যাওয়া যাবে না এই জন্যে আপনাদের কাছে আমার আহ্বান আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আমি বিশ্বাস করি বাংলাদেশের আলেপ সমাজ ঐক্যবদ্ধ থাকে বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিটিয়ে দিতে পারবে না কাজেই যে কোনো মূল্যে এই হেফাজতের মঞ্চ থেকে বাংলাদেশের সকল আলোচনার ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি